হ্যালো বন্ধুরা, মজ ব্লগে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি বিশ্বকর্মা পুজোর ব্লগ। এটা হয় আমাদের অফিসে। তো কিভাবে হচ্ছে, কীরমভাবে আনন্দ করছে সবটা কিন্তু তোমরা দেখতে পারবে। আর এখানে দেখতেই পাচ্ছ কাজ কিন্তু শুরু হয়ে গেছে। চলো তাহলে দেখতে থাকো ব্লগটা।
সৃঞ্জয় দেখা, কাজ চলছে আমাদের এখানে। পিঙ্কি দি কাজ করছে ঠাকুরের। দেখো ঘুড়ি কিন্তু লেগে গেছে ঠাকুরের। সবাই এসে গেছে, প্রায় অনেকে এসে গেছে। ও এই যে সবাই সুন্দর করে সেজে গুজেছে। এই যে পিয়ালিও সুন্দর সেজেছে। এদিকে দেখাই মৃত্যুঞ্জয় দা, হাই করো। সবাই লুক ভালো দিয়েছে। হ্যাঁ, সবাইকে ভালো লাগছে।
আর এই যে দেখো আমাদের কিন্তু প্রায় শেষের দিকে সব কিছু কাজবাজ। আর ঠাকুরকে তোমাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর কি মিষ্টি দেখতে হয়েছে, তাই না বিশ্বকর্মাকে। যাই হোক, এই সাজানোটা সব কিছু মিলিয়ে তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু ভিডিও শেষে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর আমাদের দেখতেই পাচ্ছ সবাই কি আনন্দভাবে পুজোটা হয়। পুরোহিত তো এখন অবধি এসে পৌঁছায়নি, কিন্তু একদম শেষ সব কিছু রেডি করে রাখা হয়ে গেছে। আর আমি বারবার করে তোমাদের সাজানো আর সবাই একসাথে জাস্ট দেখাচ্ছি।
টাকা হাই বলো। হ্যাঁ, প্রলয় আজকে পুরো জামাই সেজে চলে এসছে।
আমরা তো জানি বিশ্বকর্মা ঠাকুর মানেই হচ্ছে ঘুড়ি ওড়ানো, আর সেটা হবে না ইনকমপ্লিট থাকবে সেটা তো হতেই পারে না। তো সেটাও হয়ে গেল। কীরকম লাগলো আজকের ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।
এদিকে তাকান, তাকাও এদিকে তাকাও।